পুজোর আগেই কি দুর্যোগের পূর্বাভাস বঙ্গে? উত্তর ও দক্ষিণ দুই বাংলাতেই কি চলবে ঝড় বৃষ্টি? পুজোর আগে বাকি মাত্র হাতে গোনা কয়েকদিন, তার আগেই কি রাজ্য জুড়ে ফের দুর্যোগের কালো মেঘ? আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বিশ্বকর্মা পুজোর পরেও দক্ষিণবঙ্গে বৃষ্টি চলবে। কলকাতা সহ রাজ্যের একাধিক জেলায় ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গেও এই সপ্তাহে দুর্যোগের পরিস্থিতি বজিয়ে থাকবে। কোন কোন জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বিস্তারিত আনতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনাদের জেলার নতুন নতুন খবরগুলি সবার আগে পেতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দেবেন এবং কমেন্টে আপনার জেলার নামটি লিখে দেবেন। আলিপুর আবহাওয়া দপ্তর আজ একটি বিশেষ বুলেটিন জানিয়েছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু পশ্চিম রাজস্থান কিছু অংশে থেকে বিদায় নিচ্ছে। বর্তমানে পশ্চিমবঙ্গের ওপর কোনো মৌসুমী অক্ষরেখাই নেই। উড়িষ্যা ও অন্ধ্র উপকূল সংলগ্ন বঙ্গোপসাগরের ওপর যে নিম্নচাপ ছিল তা এখন উত্তর তিলোত্তমার দিকে সরে গিয়েছে। এর সরাসরি প্রভাব বাংলার ওপর না পড়লেও এই ঘূর্ণিবর্তের কারণে সাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প স্থলভাগে প্রবেশ করছে। এর প্রভাবে রাজ্যে উত্তর থেকে দক্ষিণ কিছু জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আগামী বুধবার পর্যন্ত কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা রয়েছে। এই সময় বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। সোমবার পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও ভারী বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। মঙ্গলবার ও বুধবার দক্ষিণবঙ্গের সব জেলায় দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম ও মুর্শিদাবাদে ঝড় বৃষ্টির জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ও কুচবিহারে আগামী বুধবার পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই 5 জেলায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। এর মধ্যে সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ভারী বৃষ্টি হতে পারে। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যার জন্য জারি রয়েছে কমলা সতর্কতা। উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদায় সোমবার ও মঙ্গলবার পর্যন্ত হলুদ সতর্কতা জারি করা রয়েছে। আগামী শনিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্ত বৃষ্টি চলতে পারে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, আজ ভোর থেকে উত্তরবঙ্গের একাধিক জেলায় প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ ভোর 6:30টার পর থেকে আগামী 3 ঘন্টার মধ্যে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দফায় দফায় ঝোড়ো হাওয়া বইতে পারে। এই জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে পশ্চিম, মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের ওপর ঘূর্ণিবর্তের প্রভাবে উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা উপকূলের ওপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হয়েছে। ঘূর্ণিবর্তটি রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে 5.8 কিলোমিটার উপরে। আগামী দুদিনে তা দক্ষিণ উড়িষ্যার ওপর দিয়ে আরও পশ্চিম উত্তর পশ্চিমে সরবে, এরপর ছত্তিশগড়ের দিকে চলে যাবে। এর পাশাপাশি মৌসুমী অক্ষরেখা অমৃত মুজফ্ফরগঞ্জ, উল্টোডাঙ্গাগঞ্জ হয়ে নিম্নচাপ অঞ্চলের মধ্যে গিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত গিয়েছে। উত্তর পশ্চিম ঝাড়খণ্ডের ওপর আরও একটি ঘূর্ণিবর্ত রয়েছে, যদিও এই নতুন নিম্নচাপ অঞ্চলের সরাসরি কোনো প্রভাব পড়বে না পশ্চিমবঙ্গের ওপর। আবহাওয়া দপ্তর সূত্রে আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা 28.1 ডিগ্রি সেলসিয়াস, গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 33 ডিগ্রি সেলসিয়াস। মূলত মেঘলা আকাশ থাকবে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হতে পারে। 1 জুন থেকে 13 আগস্ট পর্যন্ত এই মরশুমের গোটা বৃষ্টিপাত 1195.4 মিমি বা স্বাভাবিকের তুলনায় 1% বেশি। এর মধ্যে 14টি জেলায় বৃষ্টিপাতের পরিমাণ স্বাভাবিক, 5টি জেলায় স্বাভাবিকের থেকে অধিক বৃষ্টি হয়েছে এবং অবশিষ্ট 4টি জেলাতে বৃষ্টিপাতের ঘাটতি হয়েছে। আজ কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, নদিয়া ও মুর্শিদাবাদে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। জারি রয়েছে কমলা সতর্কতা।